Sheikh Hasina সরকারের পতন হলেও এখনও স্বপদে বহাল তার সরকারের রাষ্ট্রপতি চুপ্পু। সাংবিধানিক বাধ্যবাধকতা মেনে তাকে রেখেছে অন্তর্বর্তী সরকার। যদিও বর্তমান সরকার তাকে এক প্রকার বাধ্য করেই রেখেছে। অভিযোগ রয়েছে, চুপ্পুকে এক প্রকার কড়া নজরদারির মধ্যেই রাখা হয়েছে। শেখ হাসিনার সাথে বর্তমান রাষ্ট্রপতির বেশ সখ্যতা। এমন অবস্থায় যে কোনো সময় যে রাষ্ট্রপতি বেঁকে বসবে আগেই ধারণা ছিল অনেকের। এবার মনে হয় বেঁকে বসতে শুরু করেছেন তিনি। এতদিন চুপ থাকলেও এবার তার ছবি সরানো নিয়ে বেশ ক্ষোভ প্রকাশ করেছেন। জানিয়েছেন, রাষ্ট্রপতির আসনে আসীন এবং দায়িত্ব পালনরত দেশের রাষ্ট্রপতি যেন অপদস্থ না হয় সেজন্য কি কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না? ছবি সরাতে হলো। এক বছরে আওয়ামী লীগ আরও সক্রিয়, এমনকি সামনে আসতে শুরু করেছে। এদিকে রাষ্ট্রপতি এতদিন কোনো কথা না বললেও এবার সরব হয়েছেন, সরকারের বিপক্ষে আওয়াজও তুলছেন। অনেকে প্রশ্ন করছেন, এরপর কি?